সামনে যে তিনটা বাইক যেতেছেন, এই তিনটা বাইক দেখে আমার স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। আমরাও ঠিক এরকমই ছিলাম, মানুষ ছিলাম বেশি, বাইক ছিল কম, তিনটা তিনটা গাড়ি ছিল, আট দশজন লোক ছিল, একটা গাড়িতে তিনজন চারজন করে ঘুরতাম। এই সময়গুলো বেস্ট ছিল বুঝছেন। পকেটে টাকা ছিল না তেল তোলার, কিন্তু ঘোরার ইচ্ছা ছিল শতভাগ। আজকে পকেটে টাকা আছে, গাড়িতে তেল আছে, গাড়ি আছে নিজের, কিন্তু ঘুরতে যাওয়ার সময় নেই। <laughs> এরকমই হয় আর কি। হয়তো এরা র্যাগ ডে থেকে আসতেছে, এরকমই কিছু একটা হবে, কারণ সবার গালে মুখে রং লাগানো। এই সময়গুলো বেশ ছিল ভাই। সো কারা এই সময়গুলো এরকম এনজয় করছেন সবাই আমাকে বলবেন। এই সময়টা হয় কি যে ওই সময় আমিও ছাপড়ি ছিলাম, ভাল লাগতো এগুলো করতে, মানে ইমম্যাচিওর ছিলাম আর কি, তখন ম্যাচুরিটিটা আসছিল না নিজের মধ্যে। এই গাড়ির লুকিং গ্লাস নাই, মাঠঘাট খুলে রাখা, সাইলেন্সার ফাটায় রাখা, ডিবি কিলার খুলে রাখা, ভালো একটা কড়া এক্সস্ট লাগানো, যে রাত্রিবেলা যখন বাসায় যেতাম মানুষ সব একবারে ঘুম থেকে লাফ দিয়ে উঠতো যে আমি যাচ্ছি। <laughs> ওই সময় এইগুলোতে মানে এইগুলো করতাম আর কি, ভাল লাগতো, কিন্তু এখন আর ভাল লাগে না। ওই সময় আমিও ছাপড়ি ছিলাম। আমরা যাদেরকে, আর এখনকার জেনারেশনের পোলাপান ভার্সিটিতে এসে যদি এগুলো করে, এগুলো মেনে নেওয়া যায় না। <laughs> তো আমরাও মজা করছি, ভালো মজা করছি, বাট এইরকম লাইফে আইসা এখন চাকরি বাকরি করি। মানুষের জীবন সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, শুধু মানুষের জীবন না, সব কিছু পরিবর্তন হয়। আপনি চেক করে দেখেন যে আমি গাড়িটা কিনছিলাম একসময় নতুন, তখন চকচক করতো, সুন্দর লাগতো, মিটারে কিলোমিটার ছিল কম, আর আজকে বুড়ো হয়ে গেছে। আমার বয়স একসময় <laughs> কম ছিল, ছোট ছিলাম, দেখতে শুনতে কিউট ছিলাম, ছাপড়ি ছিলাম, বাট এখন এখন বড় হয়ে গেছে, একটা ম্যাচুরিটি চলে আসছে, মানুষজন বুঝতে পারে যে ও তো বড় হয়ে গেছে। কীভাবে বুঝতে পারে? এই যে চলাফেরা চলাফেরা কথাবার্তা বলাতে বুঝতে পারে যে বড় হয়ে গেছে এখন। সো মানুষের জীবনের রং এসএসসি লাইফ পর্যন্তই থাকে। এসএসসি পার হয়ে গেলে ইন্টারমিডিয়েটের রংটা বারবার ফোটানোর চেষ্টা করা হলেও সেটা ফুটে ওঠে না, কারণ টিচাররা তখন থাকে স্টুডেন্টের লাইফকে বদলানোর ব্যাপারটা নিয়ে। তখন অনেক সিরিয়াস একটা লাইফ লিড করতে হয়।